হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকের গাজর কেনা হয়েছে, গাজরের হালুয়া তৈরি হবে। গাজরের হালুয়া খুব উপকার, যাদের বিশেষ করে আপনাদের যাদের লো প্রেশার তাদের গাজরের হালুয়া খুব কাজে লাগে। এবং গাজরের হালুয়া খেলে আপনার শারীরিক যে হজম শক্তি সেটা খুব বৃদ্ধি হয়। এবং বিশেষ করে যারা মানে স্কিনে ভুগছেন, হ্যাঁ, তাদেরও খুব উপকার এই গাজরের হালুয়া। হ্যাঁ, এমনি কাঁচা গাজরও তো খুব উপকার, আপনারা জানেন, উপকার ছাড়া এই তো অপকার নেই। তাই আজকের এই গাজরের হালুয়া তৈরি হবে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এক চামচ ঘি নিচ্ছি, ব্যাস। দেখুন এবারে একটু তেজপাতা দিচ্ছি, ব্যাস। একটু কিশমিশ দিলাম বন্ধু, পুরো, হ্যাঁ কিশমিশগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার হাঁড়ির উপর করে দেবো নাকি দিচ্ছি, একটু নেড়ে নেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, সেলা হয়ে গেছে, এ গাজর গুঁড়ো করা হয়ে গেল, নেড়ে নিলাম। এবারে আমরা একটু ভালো করে আর একটু নেড়ে নিই। দেখুন বন্ধু, দেখুন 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 দেখুন। হ্যাঁ বন্ধুরা, এবারে ঢেলে দিচ্ছি, হাতে করে দেবো, যা একটা হোক হাতেই দেই। কাজু বাদামটা নেই, আবার দিচ্ছি, আনুন কাজু বাদামটা আনা হোক। দেখুন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, সব ঢালা হয়ে গেল। দেখুন এবারে মোটামুটি একটু শুকুক, একটু একটু শুকিয়ে নেই, ব্যাস, যা হয়েছে তাই ভালো। এখন এর উপরে চামচ এটা লাগিয়ে দিলাম, স্পুনটা একটু থাকুক, গরম হোক, তারপরে আবার দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এবার দুধ দিচ্ছি, দেখো ব্যাস, হরদম দেওয়া হয়ে গেছে দুধ। ব্যাস। এবার চিনি দেবো একটু। সব চিনিগুলো দিয়ে দেই, এইরকমই হবে। দেখুন বন্ধুরা, সব টেনে নেবে, কোনো ব্যাপার নেই। ব্যাস, শেষ করে দিলাম। চিনির বদলে গুড় দিলেও হতো। হ্যাঁ বন্ধুরা, দেখুন গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধ দু প্যাকেট দিলাম, আবার এই দু প্যাকেট ঢেলে দিচ্ছি। দেখুন, ভালো করে দেখুন, একদম ভালো করে দেখুন, আপনারা করে খান, বাড়ি খান। ব্যাস, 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 ব্যাস। ঠিক আছে বন্ধুরা, ও খুব টেস্টি, খুব সেন্ট বাড়াচ্ছে বন্ধুরা, মনে মনে হচ্ছে খেয়ে ফেলি এক্ষুনি। কি দারুণ, আহা হা, না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এখন রেডি হয়ে গেছে, এবার খাচ্ছি। আহ, কি সুন্দর, আহ, অমত্ত, অমত্ত। পুরো দুধ আর ঘি তো, ঘির একটা আলাদা সেন্ট বাড়াচ্ছে। ওকে।